ঢাকে কাঠি পড়ল বলে আর কয়েকদিনের অপেক্ষা। উৎসবে মাতবে বাংলা। আনন্দ উৎসবের সেই আবহ এখন থেকেই ছোট পর্দায়। নতুন অনুষ্ঠান নিয়ে হাজির জনপ্রিয় বাংলা চ্যানেল। রবিবার সঙ্গে জলসা পরিবারে হাজির বিভিন্ন ধারাবাহিকের পরিবার। মজা, হুল্লোড় আর খেলা। কে কাকে টক্কর দিচ্ছেন তা জানতে প্রতি রবিবার টিভির পর্দায় এই অনুষ্ঠান। কথার সঙ্গে বুলেট সরোজিনী পরিবারের টক্কর। আবার গৃহপ্রবেশ ধারাবাহিকের সঙ্গে জমবে শুভ বিবাহ পরিবারের লড়াই। দড়ি টানাটানি থেকে ডামশারাড, সঙ্গে জমজমাটি খাওয়া দাওয়াও। সঞ্চালনায় হাত পাকালেন ঐন্দ্রিলা। কি অভিজ্ঞতা তার?
সঞ্চালনায় এই মুহূর্তে হাতে খড়ি বলা যেতে পারে ঐন্দ্রিলাদির। কেমন লাগছে বলো, মানে প্রথম সঞ্চালনা?
ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে আর খুব এনজয় করছি। পুরো সাপোর্ট পাচ্ছি শুভঙ্করদার তরফ থেকে। আর আমার যে কো অ্যাঙ্কার ভাসান বাপি, মানে রোহান, অসম্ভব ভালো অ্যাঙ্কারিং করে ও। তাই কোনো রকমেই মনে হচ্ছে না যে ভীষণ একটা টাফ জব, যদিও এটা ভীষণই টাফ জব। সকাল থেকে রাত অবধি আমরা টানা এখানে দাঁড়িয়ে আছি, খাওয়া নেই দাওয়া নেই, কিন্তু ভীষণ এনজয় করছি। পুরো টিম চলে এসছে, মানে জলসা পরিবারের সব পরিবাররা চলে এসছে, ভীষণ মজা করছি।
অঙ্কুশ দাকে আমরা জানি সঞ্চালনায় সুপারস্টার, তো সেক্ষেত্রে কতটা টিপস দিয়েছে তোমায়?
কোনো টিপস দেয়নি, কখনো টিপস দেয়? জানে টিপস দিলেই টপকে যাব।
আর ভাসান বাবিকে কতটা সামলাতে হচ্ছে?
ভাসান বাবিকে তো দেখছো, আমি একা, সবাই মিলে সামলাচ্ছে, পারছে না, মানে একদম যাচ্ছে তাই ভাসান বাপিটা।
তো পুজোর আগে একটা জমজমাট শো, সেই জায়গায় খুব
পুজোর আগে একদমই একটা জমজমাট শো। আমার মনে হয় যে রবিবার, প্রতি রবিবার সবাই ভীষণ এনজয় করবে। আমার তো মনে হয় না টিভির সামনে থেকে কেউ উঠতে পারবে।
অনুষ্ঠান জমিয়ে দিতে হাজির ভাসান বাপিও। স্বমহিমায় দর্শকদের হাসাচ্ছেন ভাসান বাপি।
আমার সঙ্গে ভাসান বাপি রয়েছে। প্রচন্ড টান টান সকাল থেকে পরপর শুট চলছে, তো কতটা এনজয় করছো?
ভীষণ এনজয় করছি, সব পরিবারদের সাথে দেখা হচ্ছে, প্রত্যেকটা সিরিয়ালের সদস্যরা এসেছে এখানে, যাদের সাথে সবসময় দেখা হয় না দেখা হচ্ছে। ঐন্দ্রিলার সাথে প্রথমবার সঞ্চালনা করছি একসাথে, খুব ভালো এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে।
আর এই যে দুই পরিবার যৌথ, তাদের মধ্যে এই যে আগুন জ্বালানো এবং মাঝখানে মাঝখানে এই যে কমিক রিলিফ, সেগুলো কি গান থেকে
এটা তো কাজ আমার, একদম একদম। শুভঙ্কর দা সবসময় টিপস দিতে থাকে, আর আমরাও মজা করি, যতটা পারি মজা করতে থাকি।
কাকে হলো আজকে ডোনা?
আমার তো সবাইকে পছন্দ, ডোনা, ম্যাডোনা, মারাদোনা সবাইকে।
টাইটানিক ডান্সটা বেশ ভালো ছিল, ইন্টারেস্টিং।
টাইটানিক ডান্স ভালো লেগেছে তোমার? Thank you.
Angana কি বলছে?
অঙ্গনার এই ক্যারেক্টারটা, আমার ভাসানবাপি ক্যারেক্টার খুব ভালো লাগে, আমার সব বন্ধুদেরই ভালো লাগে।
পছন্দের নায়ক নায়িকাদের মধ্যে কে জিতবে এই গেম শো, তা জানতে প্রতি রবিবার চোখ রাখতেই হবে এই অনুষ্ঠানে।